আসসালামু আলাইকুম। আপনার ইকামার মেয়াদ আছে, তারপরও আপনারা আপনাদের কোম্পানি কীভাবে চেঞ্জ করতে পারবেন আপনার কফিল আপনার কোম্পানির অনুমতি ছাড়াই, এরকম একটি ভিডিও আমি গত 2 দিন আগে আপনাদেরকে দিয়েছিলাম। যদি আপনার সাথে আপনার কোম্পানির কোনো প্রকার কন্ট্যাক্ট না থাকে বা আপনার সাথে আপনার কোম্পানির যদি কন্ট্যাক্টটি এক্সপায়ার হয়ে যায়, তাহলে আপনি অন্য জায়গা থেকে তলব পাঠালে আপনার ইকামার মেয়াদ থাকলেও এই তলবটি সরাসরি মক্তব আমিলের কাছে চলে যাবে, তারা আপনাকে অটোমেটিক কাফেলা করিয়ে দিবে। এরকম একটি ভিডিও আমি গত 2 দিন আগে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। ওই ভিডিওটি আপলোড করার পর অনেকেই জানতে চেয়েছেন যে ভাই Qiwa কি আর Qiwa-র মাধ্যমে আমরা কিভাবে আমাদের কন্ট্যাক্টটি চেক করব। অনেকেই জানেন না যে Qiwa বা কোয়ার মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের কন্ট্যাক্টটি চেক করবেন। আজকের এই ভিডিওতে সরাসরি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিব কিভাবে আপনারা Qiwa-র ভিতরে প্রবেশ করে আপনি আপনার নিজের কন্ট্যাক্ট চেক করতে পারবেন। আসুন সরাসরি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আপনি আপনার একটি ব্রাউজারে গিয়ে এখানে টাইপ করবেন Qiwa log in. Qiwa log ইনে টাচ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আপনার এখানে চলে আসবে, দেখেন এই ওয়েবসাইটের মধ্যে আপনারা টাচ করবেন। তো তারপর এখানে আপনি আপনার ইকামা নাম্বার এবং আপনার পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। এখানে লগ ইনের মধ্যে টাচ করবেন। তারপর আপনার সিমের মধ্যে একটি ওটিপি আসবে, ওই ওটিপিটি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর ওটিপি দেওয়ার পর এখানে কনফার্মে টাচ করবেন। এখন দেখেন আপনার এখানে চলে আসছে একটি অ্যাকাউন্ট, ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, এখানে নাম চলে আসবে। তারপর আপনি এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনি আপনার সমস্ত ডকুমেন্ট কিন্তু এখানেই পেয়ে যাবেন। আপনার কোম্পানির সাথে কতদিনের কন্ট্যাক্ট হয়েছে A to Z সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। দেখেন আমার এখানে দেওয়া আছে মাই কারেন্ট জব অ্যাক্টিভ, আমার টোটাল 60 মাসের কন্ট্যাক্ট আছে। আমার কন্ট্যাক্টটি শেষ হচ্ছে 2028 সালের 2 মাসে 27 তারিখ। এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের সমস্ত কন্ট্যাক্টগুলি চেক করতে পারবেন। আপনি এখানে গো টু ডিটেলসে গেলে বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। এখানে আপনি কন্ট্যাক্ট প্রিভিউ একটা অপশন আছে, দেখেন এখানে টাচ করলে আপনি আপনার কন্ট্যাক্টটি একটি পেপার আকারে পেয়ে যাবেন। আপনার কি কি সুবিধা আছে, আপনাকে আপনার কোম্পানি বেতন কত ঘন্টা কি আসে বিষয় সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। কত ঘন্টা ডিউটি, আপনার বেসিক স্যালারি কত, A to Z সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি এটাকে প্রিন্ট করতে পারবেন অথবা আপনি এটাকে ডাউনলোড করে রাখতেও পারবেন। তো এভাবে চাইলে কিন্তু আপনারা Qiwa থেকে আপনার কন্ট্যাক্ট পেপারগুলো চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।